নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা সংসারের কাজগুলো যদি একটু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি এবং কিছু অনেক ফেলে দেওয়া জিনিসও কিন্তু আমরা কাজে লাগিয়ে ফেলতে পারি। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, এখানে নিয়ে নিলাম আমি চশমার বাক্স। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম নেই যে চশমা পরে না আর চশমার বাক্স নেই। তো প্রত্যেক বাড়িতে কিন্তু কম বেশি বলো চশমার বাক্স থেকেই থাকে। তো চশমার বাক্সগুলো কি করি আমরা, কিন্তু কাজে ইউজ করি না, সেটা এখানে সেখানে পড়ে থাকে। তো সেটা কিন্তু আমরা কাজে অনেক কাজে ইউজ করতে পারি। তো দেখো কি কাজে ইউজ করব। তো বন্ধুরা, আজকে যেটা ইউজ করব সেটা কিন্তু বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের জন্য আমরা কি কাজে ইউজ করব? তো বন্ধুরা, আজকালকার বাচ্চারা কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ডভাবে খাওয়ার নিতে পছন্দ করে এবং খেতে পছন্দ করে। তো দেখো, তাদের জন্যই এরকম করে যখন আমরা চামচ দেবো, সে কাঁটা চামচ বলো আর এই চামচগুলোই বলো না কেন, আমরা যখন টিফিন বাটিতে দিব তখন টিফিন বাটির সাথে লেগে হয়তো খাবারের সাথে লেগে গেল, এরকমটা হয়ে থাকে। তো তখন তো এটা কিন্তু বাচ্চাদের কাছে একদমই পছন্দ নয়। তো এরকম করে যদি আমরা একটি চশমার বাক্সের মধ্যে দিয়ে দিই তাহলে বাচ্চারাও কিন্তু খুশি থাকে এবং জিনিসটাও আমাদের ব্যবহার করা হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমি দেখো এখানে মোমবাতি নিয়ে নিয়েছি। আর মোমবাতি যখন আমরা ধরাই, যেখানে ধরাই না কেন মোমবাতিগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেখান থেকে সেখানে নিয়ে যেতে চায় না কেন, সেখানে কি হয়, মোমবাতি পড়ে মোম মোমে গলে পড়ে সেটা কিন্তু অনেকটা জায়গাটা বিচ্ছিরি হয়ে যায় আর উঠতেও চায় না। তো কিভাবে করলে এই মোমটা গলে পড়লেও আমরা এই মোমটাকে আবার কিন্তু ইউজ করতে পারবো এবং যেখানে পড়বে সেখান থেকেও আমরা খুব সহজেই উঠিয়ে নিতে পারবো। তো তার জন্য কি করতে হবে? তো বন্ধুরা, তার জন্য দেখো সামান্য যেখানে আমরা মোমটা ধরাবো না সেখানে যদি একটু সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তারপর আমরা মোমবাতিটাকে বসিয়ে দেই তাহলে কিন্তু মোম গলে গলে পড়লেও এখান থেকে কিন্তু খুব সহজে মোমটাকে উঠিয়ে আমরা আবার মোমটাকে ইউজ করতে পারবো। এবং যেখানে তুমি যেখানে খুশি সেখানে তোমরা নিয়ে যেতে পারো, যেখানেই বসাও না কেন সেখানে যদি একটু না এরকম সর্ষের তেল দিয়ে তারপরে তোমরা মোমবাতিটাকে বসাও তাহলে কিন্তু খুব সহজে মোমবাতিটা গলে গলে পড়লেও সেই মোমটা আমরা নতুন করে ইউজ করতে পারবো আর মোমবাতি আবার নতুন করে তৈরিও করতে পারবো। তো এরকম তো তোমাদের টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা, ভালো লাগলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো আমি তোমাদেরকে ফেলেও দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু দুইবার ফালানোর পর দেখো এরকম হয়ে আবার উঠে আসলো, সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাচ্ছে। এটা কিন্তু আটকে একদমই আটকে ধরছে না। তোমরা ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে কত উপকারী এই টিপসটি। তো বন্ধুরা, তোমাদের আশা করি টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, এটা আপনাদের যে বাচ্চাদের যে খাতা, বর্তমানে তো বাচ্চাদের অনেক ধরনের খাতা প্রজেক্ট করতে হয়, অনেকগুলো পৃষ্ঠা এরকম আমাদের জমা হয়ে যায়। তো সেই প্রজেক্টগুলো কী করতে হয়, তো বাচ্চারা যখন দেখা দেখানোর পর এটা ঘরে বা বানিয়ে প্রজেক্ট তৈরি করে ঘরের মধ্যে রেখে দেয়, তখন কিন্তু যখন জমা দেওয়ার সময় হয় কি বাচ্চাদের প্রজেক্টগুলো হয়তো উড়ে এখান থেকে ওখানে চলে গেছে, একটা খুঁজে পাচ্ছে না। তো এইভাবে হয়েই থাকে। তো আর আমাদের কাগজপত্রই বলো, দরকারি কাগজপত্রগুলোই বলো না কেন, এভাবে যদি আমরা একসাথে রাখি, তারই একসাথে কিভাবে একসাথে রাখতে পারবো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি সেটা দেখলে তোমাদের ভালো লাগবে। তো দেখো এরকমটা হয়, আমাদেরও কিন্তু কাগজপত্র হয়তো একটা খুঁজে পেলাম না, আর একটা হারিয়ে গেল, এরকমটা হয়। তো এইভাবে যদি আমরা কাগজপত্র বলো আর বাচ্চাদের প্রজেক্টই বলো, যদি এইভাবে একটা সেফটি পিনের সাহায্যে এরকম করে আটকে রেখে দেই, তাহলে কিন্তু খুব সহজেই এই কাগজগুলো বা এই প্রজেক্টগুলো আমরা হাতে কাছে পেয়ে যাব। একটা আরেকটার সাথে লেগে থাকবে, আর যখন যেটা প্রয়োজন তখন আমরা কাগজপত্রগুলো বের করে নিতে পারবো, আর প্রজেক্টও আমরা যেটা প্রয়োজন সেটা আমরা বের করে নিতে পারবো, তারপর আমরা এটাকে ইউজ করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, পরবর্তী টিপসটা আমাদের সলাই নিয়ে, তো দেশলাই কাঠিগুলো নিয়ে। তো দেশলাইটের কাঠি কি করি আমরা, দেশলাইটের কাঠিগুলো একটা এই দেশলাইটের কাঠিগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এই দেশলাইটের কাঠির বারুদগুলো যে রয়েছে, এটা কিন্তু আমাদের মানুষের জন্য খুব ক্ষতিকর। এটা কিন্তু আমাদের যে কীট পতঙ্গ, টিকটিকি, গিরগিটি, আরশোলা, এদের সবার জন্যই কিন্তু এই যে এটা রয়েছে, বারুদটা রয়েছে, এটা কিন্তু ওদেরও কিন্তু খুব খারাপ। তো আমাদের জন্য যেরকম বিষাক্ত, সেটা কিন্তু ওদের জন্য খুব বিষাক্ত। তো এটা কি করে আমরা এটা দিয়ে কিন্তু আজ একটা কাজ করব। তো সেটা করার জন্য যেটা লাগবে, তো লাগবে তিনটে, আমি তিনটি সলাইয়ের কাঠি নিয়ে নিচ্ছি। আর বারুদগুলো আমি দেখো একটা কাঠি দিয়ে যদি আরেকটা বারুদের মধ্যে একটু চাপ দিয়ে ঘষে নেওয়া যায়, তাহলে কিন্তু বারুদগুলো এটা থেকে ছেড়ে যাচ্ছে। আর বারুদগুলো কিন্তু আমি প্লেটের মধ্যে বা ঢাকনাটার মধ্যে, টিফিন বাটির ঢাকনাটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এই বারুদের সাথে আরও জিনিস মেশাবো, তো সেটা তোমরা দেখতে থাকো। তো দেখো এটা খুব সহজে কিন্তু আমি বারুদগুলোকে নিয়ে নিচ্ছি, এখানে তিনটে নিলেই হবে। এটার সাথে আরও যেটা নেব তো সেটা হচ্ছে বন্ধুরা ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমরা কি করব, দেখো এই ন্যাপথলিন পুরোটা দিব না, এটার থেকে আমি অর্ধেক ন্যাপথলিন এটার মধ্যে দিব। তো ন্যাপথলিনটা কিভাবে, এটা দেখো আমি একটা প্লাস্টিক নিয়ে তারপর আমরা একটি পাথর দিয়ে সেটা কিন্তু একটু গুঁড়ো করে নিলাম। ভারী যে কোনো জিনিস দিয়ে তোমরা এইভাবে গুঁড়ো করে নিতে পারো। তো দেখো এইভাবে যে গুঁড়োটা রয়েছে সেই গুঁড়োটা আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। অর্ধেক ন্যাপথলিন দিলেই কিন্তু হবে এখানে। তো দেখো এই ন্যাপথলিনটা আমি গুঁড়ো করে এটা দিয়ে দিলাম। তার উপর পর যেটা দিতে হবে বন্ধুরা, এরপর দিতে হবে একটু আটা। তো আটা এখানে তোমরা ফেলে দেওয়া যেটা আটা নষ্ট হয়ে গেছে সেই আটাও দিতে পারো, ময়দাও দিতে পারো এখানে, বা চালের গুঁড়িও দিতে পারো। এখানে তোমরা যে কোনো জিনিস ইউজ করতে পারো। তো দেখো সেখানে আমি সুন্দর করে এগুলোকে ভালো করে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আটাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি ভালো একটা ড্রো তৈরি করব, খুব সুন্দরভাবে একটা ড্রো তৈরি করব। ছোট্ট একটা একদমই অসামান্য তৈরি করেছি। তো দেখো খুব সামান্য কিন্তু এখানে আমি জল দিয়ে দিলাম, আর খুব সামান্য জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ড্রো তৈরি করে নেব। তো বন্ধুরা এটা আমরা কি কাজে ইউজ করব তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। চলো বন্ধুরা তাহলে ডোটা তৈরি করতে করতে আজকের ধাঁধাটি রয়েছে সেটা জেনে নেই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। তো বন্ধুরা তোমাদের যদি ধাঁধার উত্তরটি জানা থাকে তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো এদিকে আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেল। তো এখন আমি এটাকে ছোট ছোট করে নাড়ুর মতো তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছ সামান্য কিন্তু করে নিয়েছি, এখানে আমার সামান্য দিয়েই কাজ হয়ে যাবে। আর এটা আমরা কি কাজে ইউজ করব তোমরা দেখতে থাকো। তো দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে এটা ডো তৈরি করা হয়ে গেল। ভালো করে এটা মেখে নিতে হবে যাতে বোঝা না যায় যে এটার ভিতরে ন্যাপথলিন দেওয়া রয়েছে। তো এটার তো গন্ধ থাকবেই, তবুও যাতে উপর থেকে না বোঝা যায়। তো দেখো এইভাবে কিন্তু খুব সহজেই আমি খুব সুন্দর করে এটাকে নাড়ুর মতো তৈরি করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিও পৌঁছেছে, এবং তোমাদের প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দিতে পারতাম, thanks জানাতে পারতাম। তো বন্ধুরা দেখো এটা আমার তৈরি হয়ে গেল। তো আমরা এটা কী কাজে ইউজ করছি চলো তাহলে দেরি না করে দেখে ফেলি কী কাজে ইউজ করছি। তো এটা যেটা করব বন্ধুরা, আমাদের কি করি আমরা যখন আমরা রাত্রিবেলা রান্না করার পর আমরা গ্যাসটাকে মুছে তারপর আমরা ঘুমাতে যাই, তো সকালবেলা সেই উঠে কিন্তু আমাদের আবার গ্যাসটাকে মুছতে হয়, আবার পরিষ্কার করে তারপর আমাদের রান্নাবান্না করতে হয়। কেননা সেখানে টিকটিকি, আরশোলা, পিঁপড়ে ঘোরাঘুরি করতে থাকে, তার ফলে কিন্তু আমাদের যদি না মুছে নেই তাহলে কিন্তু আমরা রান্না করতেই পারি না। যেহেতু তাহলে যদি রান্না করে ফেলি তাহলে আমাদের পেটেরও প্রবলেম হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু যদি এরকম করে যদি আমরা দিয়ে দেই তাহলে এখানে কিন্তু একদমই আরশোলা, টিকটিকি রাত্রেবেলা যখন আমরা গ্যাসটা মুছবো তারপর যদি এভাবে দিয়ে রাখি, টিকটিকি, আরশোলা একদমই গিরগিটি এগুলো কিন্তু একদমই এখানে আসবে না, পিঁপড়েও আসবে না। তো তখন কিন্তু আমাদের সকালবেলা যে একটা ভালো করে মোছার একটা ঝামেলা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। শুধু একটা সুতির কাপড় বা যে কোনো আমরা যেটা দিয়ে মুছি সেটা সামান্য একটু ভিজিয়ে মুছে নিলে কিন্তু হয়ে যাবে। তো তোমাদের কাছে বন্ধুরা টিপসটি কেমন লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমরা নিয়ে নিলাম এখানে পেঁয়াজ। ও দেখো বন্ধুরা পেঁয়াজ যখন আমরা কাটি তখন কিন্তু আমাদের এই পেঁয়াজের খোসাগুলো ছাড়াতে কিন্তু খুবই সময় লাগে, অনেকটা সময় লেগে যায়, তো খুব তাড়াহুড়োর সময়। তো তখন কিন্তু খুব বিরক্তি লাগে যে পেঁয়াজের খোসাটা কি পদ্ধতি অবলম্বন করলে যেটা আমার তাড়াতাড়ি খোসাটা ছাড়াতে পারতাম, এরকম যদি জানা থাকতো। তো দেখো তারই কিছু টিপস নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, এভাবে পেঁয়াজের খোসাটাও খুব চটপট করে ছাড়িয়ে দেবো, আর এটা চোখ যে জ্বালা করে সেটাও কিন্তু হবে না, পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে সেটাও কিন্তু হবে না। তো দেখো এই টিপসটি তোমরা যদি ফলো করো, তো এর জন্য কি করতে হবে, দুপাশে প্রথমে কেটে নিতে হবে, তারপর নিয়ে নিতে হবে একটু উষ্ণ গরম জল। আর উষ্ণ গরম জলের মধ্যে তোমরা যদি এই পেঁয়াজগুলো একটু দিয়ে দাও না, দিয়ে নাড়িয়ে নাও ভালো করে, একটু সময় বেশি সময় লাগবে না। তো তোমাদের দেখো সঙ্গে সঙ্গেই আমি দেখাচ্ছি, খুব সহজে কিন্তু একটু এপাশ ওপাশ ঘুরিয়ে তারপরেই কিন্তু আমি দেখো এটাকে পরিষ্কার করে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি কিন্তু বন্ধুরা ক্যামেরাটা যেহেতু আমি বাঁ হাতে ধরে নিয়েছি, তো এক হাতেই আমি খোসাটা ছাড়াচ্ছি, তাতেও দেখবে এক হাতেই আমি কত সহজে এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবো। তো দেখো একদমই নরম হয়ে যায় খোসাগুলো, কিন্তু একদমই আলগা হয়ে যায় খুব সহজে কিন্তু। এটা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিও ছুলে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে কিন্তু একটা আঙুল দিয়ে কিন্তু আমি এভাবে ছাড়িয়ে নিতে পারছি। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু খুব সহজে এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারছি। তো তোমরা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে এই টিপসটি কত উপকারী। আশা করি এই টিপসগুলো প্রত্যেকটা টিপসই তোমাদের একটু হলেও উপকারে লেগেছে। তো বন্ধুরা আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো বন্ধুরা এর আগে তোমরা কমেন্ট করেছো, তো বন্ধুরা তোমাদের মনটা খুব সুন্দর, তাই তোমরাও খুব সুন্দর কমেন্ট করেছো। তো দেখো এভাবে কিন্তু আমি সব তিনটে পেঁয়াজেরই কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রায়। তো দেখো এভাবে খুব সহজেই আমরা এটা ছাড়িয়ে নিতে পারি। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?